হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ যে টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আজ বলবো আপনি কিভাবে বাড়িতে বসে নিজের ফোন দিয়ে bkash account খুলে দেড়শো টাকা পর্যন্ত ইনকাম করবেন, এবং সেটা খুব সেটা করা খুবই সিম্পল এবং সেটা আপনাদের আজ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আরেকটি কথা, আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই এবং আপনার আমার ভিডিও যদি আপনার একটু হলেও পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এখানে আমার ভিডিও এই যে আপনাদের টাইটেলটি দেওয়া আছে, যেটা ডেসক্রিপশন বলে, আপনারা এই টাইটেলের উপরে ক্লিক করবেন। টাইটেলের উপরে ক্লিক করার পর আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আসলে আপনারা এখানে যে অ্যাপ অ্যাপ লিঙ্ক আছে, এই অ্যাপ লিঙ্কের উপরে ক্লিক করবেন এবং আপনাদের ওখানে গুগল প্লে স্টোর সিলেক্ট করে দিতে হবে। আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো বন্ধুরা, গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমার জাস্ট ইনস্টল করার প্রয়োজন হলো না। আপনারা আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন এবং দেন এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখানে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দিবেন। তো বন্ধুরা, ওপেন বাটনে ক্লিক করার পরে আপনারা যা সব কিছু অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউতে প্রেস করবেন, সব কিছু অ্যালাউ করে দিবেন এবং অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে যে লগ ইন বা রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, যে ফোন নাম্বারটি দিবেন সেটা অবশ্যই আপনার ওই অ্যান্ড্রয়েড ফোনে থাকা লাগবে, কারণ ওই অ্যান্ড্রয়েড ফোনে একটি মেসেজ আসবে এবং ওখানে আপনাদের একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে। তো আমি আমি আমার ফোনে থাকা ফোন নাম্বারটি এখানে পেস্ট করে দিলাম। দেন আপনারা এখানে পরবর্তীতে ক্লিক করবেন এবং আপনারা এখানে অপারেটর সিলেক্ট করবেন। আপনার বাংলা লিঙ্ক সিম হলে বাংলা লিঙ্ক, গ্রামীণ হলে গ্রামীণ, এবং একটু ওয়েট করবেন। ওয়েট করার পরপরই আপনাদের একটি নোটিফিকেশন চলে আসবে এবং আপনারা জাস্ট এখানে অ্যালাউ করে দেবেন। এই দেখেন বন্ধুরা, আমার নোটিফিকেশন চলে আসছে, আমি জাস্ট এটা অ্যালাউ করে দিব। বন্ধুরা, এখানে অ্যালাউ করে দেওয়ার পরে কনফার্ম করুন, এখানে প্রেস করবেন। তারপরে বন্ধুরা, এখানে আপনাদের সকল শর্তাবলী দেওয়া আছে এবং আপনারা এখানে সম্মত আছি বলে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে যেহেতু bkash তাদের এটা স্ক্রিন রেকর্ড করতে দেয় না, তাই আমি একটি ক্যামেরার সাহায্য নিলাম। তো বন্ধুরা, এখানে এনআইডি এর ছবি তুলুন, এখানে প্রেস করবেন। আপনারা এনআইডি এর ছবি তুলুন, এখানে প্রেস করবেন। আপনাদের এনআইডি কার্ডের দুই পিঠের ছবি এখানে দিতে হবে। প্রথমে সামনের পাশের ছবি দিতে হবে, এখানে ছবিটা ক্লিয়ারভাবে দিতে হবে। আপ এখানে আমি ছবিটা ক্লিয়ারভাবে নিলাম এবং এই বক্সের ভেতরে রেখে এখানে জাস্ট ক্লিক করে দিলাম। ছবিটা তারা অটোমেটিক নিয়ে নিবে। ক্লিক করে দিলাম সাদা বাটনে এবং তারপরে এখানে সাবমিট করুন, এখানে প্রেস করবেন, সাবমিট হয়ে যাবে। বন্ধুরা, যদি ছবিটি ক্লিয়ার হয় সাবমিট হয়ে যাবে। দেন আপনাদের পেছন পার্টের ছবিটা দিতে হবে।
এবং পেছন পাটের ছবিটাও খুব সুন্দরভাবে তুলতে হবে, পুরো ক্যামেরা বন্দি করতে হবে, ক্যামেরা বন্দি করে আপনাদের সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আমি আমার এনআইডি কার্ডের পেছন পার্টের ছবিটা আমি এখানে নিচ্ছি এবং নেওয়ার পরে এখানে জাস্ট আমি সুন্দরভাবে নিলাম এবং সাবমিট করলাম। দেন আপনাদের এনআইডি কার্ডের কাজ শেষ এবং এখানে আপনাদের সমস্ত ডকুমেন্ট আপনাদের এখানে দেওয়া থাকবে। আপনারা জাস্ট সব কিছু একবার দেখে নিয়ে জাস্ট কনফার্ম করে দিবেন, পরবর্তীতে প্রেস করবেন। এখানে সবগুলো আপনারা কনফার্ম করে পরবর্তীতে প্রেস করবেন। আমি পরবর্তীতে প্রেস করছি। পরবর্তীতে প্রেস করার পরে বন্ধুরা আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের লিঙ্গ, আয়ের উৎস, আপনারা যেহেতু আমি পুরুষ পুরুষ বা মহিলা আপনাদের যে যেটা সেটা দিয়ে দিবেন। আমি পুরুষ তাই পুরুষ দিয়ে দিলাম। তারপরে আয়ের উৎস, এখানে আপনারা যা নিজের ইচ্ছা মতো দিতে পারেন। তো আমি এখানে ব্যক্তিগত সঞ্চয় দিব, ব্যক্তিগত সঞ্চয়। এবং দেন আপনাদের আনুমানিক মাসিক আয়, এখানে মাসিক আয় আপনারা আপনাদের যেমন খুশি তেমন দিতে পারেন।
ও দিচ্ছি, দাঁড়ান।
আমি জাস্ট একটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারবেন বন্ধুরা। এবং দেন আপনাদের পেশা, এখানে পেশা আপনি আত্মকর্মসংস্থান দিন কিংবা আপনি যদি স্পেসিফিক কিছু করে থাকেন সেটা দিবেন।
দরজা খুলে নি, একটু ভিডিও করতে
দেন পরবর্তীতে ক্লিক করবেন আপনারা। আমি আমি আত্মকর্মসংস্থান দিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। দেন এখানে তারা আপনার একটা সেলফি নেবে এবং আপনার পরবর্তীতে ক্লিক করার পরে এমন একটি ঘর শো করবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনাদের সেলফিটা খুব সুন্দরভাবে তুলতে হবে বন্ধুরা। আপনাদের পুরো ফেসটা ফ্রেমের ভিতরে দিতে হবে এবং আপনাদের চোখের পলক ফেলা লাগবে, অবশ্যই চোখের পলক ফেলবেন, নাহলে তারা আপনাকে আইডেন্টিফাই করতে পারবে না। চোখের পলক ফেলবেন আপনি এবং চোখের পলক ফেলার পরে তারা অটোমেটিক্যালি ছবিটা নিয়ে নেবে এবং আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। দেন বন্ধুরা, আপনাদের এখানে এটা কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে এবং এখানে আপনাদের এখানে লেখা আছে সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে এবং আপনাদের ভেরিফিকেশন কাজ চলছে এবং আপনাদের এখানে একটু ওয়েট করতে হবে। দেন আপনাদের ফোনে একটি মেসেজ চলে আসবে এবং সেই মেসেজটি চলে আসছে। দেখেন বন্ধুরা, your bkash account registration, মানে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এবং এরপরে আপনাদের এখানে একটা মেসেজ দিয়ে দিছে, তারা বলছে যে star two four seven hash dial করে আপনাদের এখানে পিন সেট করতে হবে। এবং এই পিন সেটটি পিন সেট করা খুবই সহজ এবং এটা আপনাদের অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতরে করতে হবে। আপনি সঙ্গে সঙ্গে পিনটি সেট করে নেবেন। তো পিনটি সেট করার জন্য আপনাদের ডায়াল প্যাডে চলে যাইতে হবে এবং আপনাদের <clears throat> dial প্যাডে গিয়ে আপনারা জাস্ট এখানে পিনটি সেট করবেন। আপনারা star two four seven hash dial করবেন। আমি star two four seven hash dial করলাম। দেন আপনারা পিন সেট করবেন। আপনারা জাস্ট কলে প্রেস করবেন। কলে প্রেস করার পরে এই যে অ্যাক্টিভ মোবাইল মেনু, এখানে অন প্রেস করবেন আপনারা। আমি অন প্রেস করলাম। অন প্রেস করার পরে জাস্ট সেন্ড করে দিব। দেন আপনাদের এখানে পাঁচ ডিজিটের আপনাদের যে কোনো একটি পাঁচ ডিজিটের এক পিন নাম্বার দিতে হবে। দেখবেন বন্ধুরা, one two three four five এমন দিলে কিন্তু হবে না, আবার একই সংখ্যা দুইবারের বেশি ব্যবহার করা যাবে না। আপনারা দিতে পারেন double one double two zero কিংবা double one double two three কিংবা আপনাদের ইচ্ছা মতো যে কোনো পাঁচ ডিজিটের একটি পাসওয়ার্ড আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিলাম। দেন পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট সেন্ডে ক্লিক করবেন এবং ওই একই পাসওয়ার্ড আপনাদের আবার দিতে হবে। কনফার্ম নিউ পিন মানে কনফার্ম করতে হবে, আপনাদের আগে যে পিনটা দিয়েছেন ওই একই পিনটা আবারও দিবেন, দিয়ে জাস্ট এখানে সেন্ড বক্সে ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে আপনাদের বলবে যে আপনাদের পিন সাকসেসফুলি পিন সেট হয়েছে এবং আপনাদের একটি মেসেজ চলে আসবে এবং মেসেজটি চলে আসার পরে আপনি সব কিছু কেটে দিবেন। কেটে দিয়ে আপনি জাস্ট আপনার bkash অ্যাকাউন্টে সব কেটে দিয়ে পুরো ফোন ক্লিয়ার করে আপনারা আবার bkash অ্যাকাউন্টে ঢুকবেন এবং লগ ইন কিংবা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে আপনাদের ফোন নাম্বারটি সঠিকভাবে বসাবেন, বসায় পরবর্তীতে ক্লিক করবেন। তো বন্ধুরা, পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের আবারও একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে এবং এই ভেরিফিকেশন কোডটি আপনারা অ্যালাউ করে দিবেন। দেন অ্যালাউ করে দিয়ে আপনাদের জাস্ট পরবর্তীতে কনফার্মে ক্লিক করবেন এবং আপনাদের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা পাসওয়ার্ডটি বসানোর সঙ্গে সঙ্গে আপনাদের bkash অ্যাকাউন্টে পঁচিশ টাকা চলে আসবে এবং ওই পঁচিশ টাকা রিচার্জ করে আপনারা পরবর্তীতে আবার পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, এখানে পরবর্তীতে ক্লিক করলাম এবং পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই দেখেন বন্ধুরা, আমার পঁচিশ টাকা চলে আসছে। সো আপনাদেরও চলে আসবো। তো এখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে, আপনার নাম সেট করতে হবে। সো আপনার নামের প্রথম প্রথম এবং শেষ পদ দিয়ে দিবেন আপনারা এখানে। সো আমি আমারটা আমি দিয়ে দিলাম। আপনাদের নাম এখানে ফুল নামটা এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনারা জাস্ট পরবর্তীতে এখানে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের সরাসরি এখানে বলবে যে একটি প্রোফাইল ছবি সংযুক্ত করুন। আপনি চাইলে আপনি প্রোফাইল ছবি যুক্ত করতে পারলে পারবেন কিংবা আপনি চাইলে স্কিপ করতে পারবেন। দেন আপনারা এখান থেকে শুরু করুন, এখানে ক্লিক করবেন। সো আমি এখানে শুরু করলাম, এখানে শুরু করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন বলা আছে যে নিজের নাম্বারে প্রথম পঁচিশ টাকা রিচার্জ করলে আপনি আবারও পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, আপনারা এই পঁচিশ টাকাটি প্রথমে আপনাদের যে কোনো একটি ফোন নাম্বারে রিচার্জ করবেন এবং ফোন নাম্বারে রিচার্জ করার পরে আপনারা অবশ্যই পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবেন এবং আপনাদের যত দ্রুত সম্ভব যে কোনো একটি bkash account নাম্বার থেকে আপনার ফোনে একশো টাকা save money করে নেবেন এবং আপনি আবার সেই টাকাটা তাকে ফেরত দিয়ে দিবেন, কিংবা যে কোনো একটি লেনদেন করবেন আপনার অ্যাকাউন্ট দিয়ে এবং তার পরপরই আপনি একশো টাকা পেয়ে যাবেন।
কারণ বন্ধুরা, bkash প্রথমে আপনাকে পঞ্চাশ টাকা দিবে এবং পরবর্তীতে তারা যে কোনো একটি লেনদেনের বিনিময়ে আপনাকে আর একশো টাকা বোনাস দিবে। সো আপনারা অবশ্যই লেনদেনটা করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক দিবেন। Thank you so much.